এই ওই তোদের সবারে নিয়ে ভালোবাসা ভোগ করবো বলে এই নড়বড়ে দেহটা নিয়ে, এই খাঁচাটা নিয়ে এখনো আছি রে গিরিশে, এখনো আছি। কিন্তু ওই রে, এখন ঘন ঘন আসিস নি কেন এর কাছে বল দেখিনি? হ্যাঁ, আসিস নি কেন?
আমার থিয়েটার নিয়ে খুব ঝামেলা অশান্তির মধ্যে আছি ঠাকুর। মাঝে মাঝে আমার মনে হয় সবকিছু আমি ছেড়ে দিই।
না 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 না, ও ওটি হলো কি তোর ঘর। তো ঘর ছেড়ে যাবি কোথা গিরিশে? হ্যাঁ হে
না ঠাকুর, আমার ঘর বাহির সব আপনি ঠাকুর, সব আপনি। আমার স্বর্গ, আমার ব্রহ্মলোক, পরম ব্রহ্ম, সব আপনি ঠাকুর, সব আপনি।
জমা জমা জমা। সে তুই যা বলিস আর যা করিস, হ্যাঁ ওই গিরিশে থিয়েটার ছাড়িস নি। হ্যাঁ, থিয়েটারে লোক শিক্ষে হয় গিরিশে, লোক শিক্ষে, ওটাই কর।
কিন্তু ঠাকুর, এই বিছানায় শুয়ে শুয়ে আপনার এই লীলা খেলা কিন্তু আমার ভালো লাগছে না, ভালো লাগছে না।
এই শশী, এই শশী, দেখ দেখ দেখ, ভৈরবটা বলে কি শোন। হ্যাঁ এই নাকি বিছানায় শুয়ে শুয়ে লীলা খেলা করছে, লীলা খেলা করছে শালা।
লীলা খেলা নয়, এত কষ্ট পাচ্ছেন আপনি, তারপরও আপনি হাসছেন। এটা লীলা খেলা নয়। বল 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 শশী, লীলা খেলা নয়। আপনার এই রোগ রোগ লীলা খেলা আমি নিজে সারিয়ে দিতে পারি।
বলিস কি রে? পারিস? হ্যাঁ পারিস? এ কেমনে পারিস বল না, কেমনে পারিস বল বল।
ঠাকুর, আপনি তো নিজে মুখে বলবেন না পণ করেছেন। আমি ঝাড়ফুঁক জানি। হ্যাঁ, আমি আপনাকে ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো আপনাকে। সব রোগ সারিয়ে দিতে পারি আমি। হ্যাঁ ঠাকুর, আমার সাথে সাথে আপনি যদি মন্ত্রটা একবার উচ্চারণ করেন, আপনার সব রোগ সেরে যাবে, রোগের ভূত পালিয়ে যাবে। আপনি বলুন।